বালাগা লরিলা বেকামা আলিহি কবি ইকবালের উক্ত কবিতা কি দোয়া হিসেবে পড়া যাবে জানাবেন প্লিজ এটা কবি ইকবালের না বালাগা লৌলা বেকাম এটা হচ্ছে শেখ শাহাদি শেখ শাহ একটা কিতাব আছে গুলিস্তান গুলিশতাও বলে এটাকে নুটা অনেকে পড়ে না গুলিস্তান গুলিশতা নামাদের হ্যাঁ আসলে এটা ফুল বাগান এক সময় প্রতি এখানে কোনো বাগান ছিল বাংলাদেশের জন্য গুলিস্তান নাম দিছে তো আলাক কুল্লিহাল বালাগা লরি লাহা বেকাম আলিহি কোনো স্বভাব নাই দোয়াও নাই এটাতে তো দোয়াও নাই এটা অর্থ হচ্ছে রসুল তা তার কামালে পূর্ণতায় অনেক উপরে উঠেছেন কাশাফা দুজা বেজামালিহী সৌন্দর্য দিয়ে তিনি অন্ধকারকে তৈরি করে দূরে দিয়েছেন অন্ধকার তাড়িয়ে দিয়েছেন হাসুন আজ্জামি ও তার সকল চরিত্র সুন্দর সল্লু আলি ও আলী তোমরা সবাই তার উপর সালাদ পাঠ করো কিছু করছে সালাদ পড়ছে পড়ে নাই এটা তারা কিছু দোয়া হইলো দোয়া হয় নাই বুঝছেন তো কথাটা এই কথার মধ্যে কিছুই এই কথা কথা পড়াই যাবে না এটা জন্য হচ্ছে দুনিয়ার কবিতা রচনা করে কবিরা অনেক কিছু চিন্তা করে এগুলি রেখেছে এটার সাথে সবের কোনো সম্পর্ক নাই দোয়ার কোনো সম্পর্ক নাই এটার সাথে দুরুদও হয় না দূর পড়তে বলে না দূর পড়ে নাই বলছে তোমরা পড়ো এ পড়ে নাই